আসসালামু আলাইকুম। আমি Momtaj Ahmad Momo। আমি একজন গৃহিণী। আমার বেশ কিছুদিন ধরে মনে হচ্ছে যে আমি আপনাদের সাথে আমার লাইফের কিছু বা আমার মনের ভিতরে কিছু কথা আছে, এগুলো শেয়ার করব। যদি আপনারা উপকৃত হন তো আলহামদুলিল্লাহ। আজকে একটা টপিক আমি নির্ধারণ করেছি। টপিকটা হচ্ছে Expectation From Allah, মানে আল্লাহর কাছ থেকে কিছু আশা করা। আমি আমার এই বিবাহিত জীবনে আমি হাড়ে হাড়ে রিয়েলাইজ করেছি যে সবকিছুই আসলে আল্লাহর কাছ থেকে এক্সপেক্ট করলে পাওয়া যায়, মানুষের কাছ থেকে এক্সপেক্ট করলে কিছুই পাওয়া যায় না। আপনি শুধু সংসার মানে শুধু সংসারই না, আপনি দেখেন বাইরে মানুষের সাথে মিশেন, অফিস আদালতে, স্কুল কলেজে, আপনার ফ্রেন্ড সার্কেল, আপনার বাবা মা ভাই বোন, তাদের সাথে মিশে দেখেন যে আপনি আসলে যতই করেন কখনোই আপনি তাদের কাছ থেকে কিছু পাবেন না। পাবেন কি জানেন? দুঃখ, কষ্ট, বেদনা। ওই যে আমরা আশা করি মানুষের কাছে যে আমি ওর জন্য এটা করলাম, নিশ্চয়ই আমাকে এটার বিনিময়ে কিছু একটা দিবে। এটাই আমার ভুল। আপনি আল্লাহর কাছে এক্সপেক্ট করে দেখেন, আল্লাহ কখনোই আপনাকে হার্ট করবে না। আমাদের প্রত্যেকটা কাজ হবে শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য। স্বামীকে সেবা করব আল্লাহর খুশির জন্য, সন্তানদেরকে লালন পালন করব আল্লাহর খুশির জন্য, বাবা মাকে ভালোবাসবো আল্লাহর খুশির জন্য, ভাই বোনকে ভালোবাসবো আল্লাহর খুশির জন্য, আত্মীয় স্বজনকে ভালোবাসবো আল্লাহর খুশির জন্য। That's enough. তাহলে আপনি যদি তাদের কাছ থেকে কখনো কষ্ট পান, আপনি একটু খারাপ লাগবে না, কারণ ওই যে আপনি করেছেন আল্লাহকে খুশি করার জন্য। জীবনটা এমনই, কারোর জন্য আপনি কিছু করে কখনোই তাদের মন রক্ষা করতে পারবেন না, এটা সম্ভব না। মানুষকে কখনোই খুশি করা যায় না। আপনি আজকে তার জন্য অনেক কষ্ট করেছেন, আপনার হাজবেন্ডের জন্য অনেক কষ্ট করেছেন, কালকে দেখবেন যে আপনার একটু সামান্য ভুলের জন্য আপনার সে ভালো কাজটা সে ভুলে গেছে। হিউম্যান নেচার এটা। এবং আপনি সন্তানের জন্য অনেক কষ্ট করেছেন, দিন শেষে সন্তান আপনার সাথে গুড বিহেভ করছে না, বা আপনি যার জন্যই করেন না, দিন শেষে আপনার সাথে তারা গুড বিহেভ করছে না। এটা হিউম্যান ফিতরাত। কারণ আমাদের ভেতরে থেকে এখন আল্লাহর ভয়টা উঠে গেছে। সো আজকের ভিডিও থেকে আমরা একটা জিনিস শিখলাম যে প্রত্যেকটা কাজ আসলে করতে হবে কার জন্য? আল্লাহকে খুশি করার জন্য। আর আল্লাহকে খুশি করলে কি হবে? আল্লাহ আমাকে রেওয়ার্ড দিবেন। আর রেওয়ার্ড মানে কি? জান্নাত। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই থাকুক। আসসালামু আলাইকুম।